তাহলে দেখো আজকে আমাদের মেইন টপিকটা হবে কোনটা নিয়ে? স্টেম সেল নিয়ে। তাহলে স্টেম সেল বলতে আমাদের প্রথমেই মনে রাখতে হবে এটা এমন এক ধরনের কোষ যে কোষ থেকে সকল কোষের তৈরি হয়। তাহলে এটাকে আমরা বলতে পারি না the mother of all cells, the mother of all cells. Clear? তাহলে এখানে দেখো লেখা রয়েছে, আমরা সবাই জানি একটি মাত্র জাইগোট কোষ অসংখ্যবার বিভাজিত হয়ে শেষ পর্যন্ত একটা বিশাল দেহের পূর্ণাঙ্গ প্রাণে পরিণত হয়, পূর্ণাঙ্গ প্রাণের দেহে পরিণত হয়। তাহলে এই যে জাইগোট, একটি মাত্র জাইগোট, আমরা তো জানি জাইগোট টুয়াইজেন, কত এন? টুয়াইজেন মানে ডিপ্লয়েড, তাই না? এই ডিপ্লয়েড কোষটা অসংখ্যবার বিভাজিত হয়ে আমাদের দেহের সম্পূর্ণটা গঠন করতেছে। কিন্তু এই যে বিভাজনটা শুরু হয়েছিল, এই বিভাজনটা শুরুর প্রথমেই যে বস কোষ কাজ করছে তার নামে স্টেম সেল। তার নামে কি সেল? Stem cell. চলো আসো দেখো কি বলছে, ওই কোষ থেকেই ভিন্ন ভিন্ন পথে হৃৎপিণ্ড, ফুসফুস, বৃক্ক, অন্ত্র, লিভার ইত্যাদি তৈরি হয়। এবং খেয়াল করবা, আমরা একটা কথা শুনি, ভ্রূণ কোষ, নাম শুনছি না? ভ্রূণকোষ বা ভ্রূণকোষ, এই ভ্রূণকোষটা বিভাজিত হয়েই তো আমাদের এত বড় একটা দেহ তৈরি হয়েছে, তাই না? তাহলে এই ভ্রূণকোষটা ধরে রাখো এক ধরনের স্টেম সেল। তাহলে দেখো উনিশ শতকে এদের নাম দেওয়া হয় স্টেম সেল। তাহলে দেখো জাইগোট এবং ভ্রূণের প্রাথমিক কোষগুলোকে, তাহলে কি বলা রয়েছে? জাইগোট এবং ভ্রূণের কোন কোষ? প্রাথমিক কোষগুলোকেই নাম দেওয়া হয়েছে কোন সেল? Stem cell. এর অর্থ হলো, দেখো এর অর্থ হলো পূর্ণাঙ্গ দেহের সকল টিস্যু ওই ভ্রূণ কোষগুলো থেকেই সৃষ্টি। ইংরেজিতে দেখো লেখা রয়েছে all the tissues of the adult stem cell from the early embryo cell. তার মানেটা কি? অ্যাডাল্ট স্টেম মানে অ্যাডাল্ট বলতে পূর্ণাঙ্গ, অ্যাডাল্ট বলতে পূর্ণাঙ্গ, আসছে কই থেকে? Early embryo. Early মানে, আর্লি মানে পূর্ববর্তী বা প্রাথমিক, পূর্ববর্তী বা প্রাথমিক। এমব্রায়ো মানে কি? ভ্রূণ বা ভ্রূণ। এমব্রায়ো মানে কি? ভ্রূণ বা ভ্রূণ। এমব্রায়ো মানে কি? তাহলে একটা জিনিস খেয়াল করো, এই যে আর্লি এমব্রায়ো বা ভ্রূণ কোষ থেকেই আমাদের তৈরি হয়েছে এই পূর্ণাঙ্গ মানব দেহ বা পূর্ণাঙ্গ প্রাণী দেহ, প্রাণী দেহ। তাহলে সঠিকভাবে আমরা কি বলতে পারি? স্টেম সেল মানেই এমন একটা সেল যেখান থেকে আমাদের সকল কিছু কি হয়েছে, সৃষ্টি হয়েছে। খুবই নর্মাল কিছু বৈশিষ্ট্য আর কি। দেখো বারবার অসংখ্যবার বিভাজিত হতে পারে এরা, কোনো জায়গায় ক্ষতিগ্রস্ত কোনো কিছু হইলে সেই জায়গাটাতে কোষ বিভাজনের মাধ্যমে আবার নতুন করে কোষের সৃষ্টি হতে পারে। এরপরে দেখো স্টেম কোষগুলো পুরোপুরি পার্থক্যমণ্ডিত নয়, এটা একটা আমাদের বহুপদীমূলকে আসতে পারে। তাহলে স্টেম সেলগুলো কি, এরা কি ডিফারেন্সিয়েটেড নয়, মনোযোগ দাও এখানে, এরা কি নয়? ডিফারেন্সিয়েটেড নয়, মানে কি বলছে? পুরোপুরি পার্থক্যমণ্ডিত নয়। অর্থাৎ স্টেম কোষগুলো দেখতে এমন যেটা কার স্টেম সেল, মানুষের স্টেম সেল, গরু, ছাগল, কুকুর, কার স্টেম সেল এটা বোঝা যায় না প্রাথমিক পর্যায়ে। তাহলে স্টেম সেলগুলো বৈশিষ্ট্যপূর্ণ পার্থক্যযোগ্য নাকি পার্থক্যযোগ্য নয়? পার্থক্যযোগ্য নয়। আবার বলো কি নয়?
তাহলে এটাকে বলা হচ্ছে ডিফারেন্সিয়েটেড নয়, ডিফারেন্সিয়েটেড নয়। আচ্ছা চলো আসো দেখো, তাই ভ্রূণের স্টেম সেল নতুন টিস্যু তৈরির জন্য ব্যবহার করা যেতে পারে, হার্ট, কিডনি প্রভৃতি অঙ্গ তৈরি করে দেহে প্রতিস্থাপন করা যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। এবং আমরা মাংসপিণ্ড তৈরি করতে পারি। এই স্টেম সেল থেকে আমরা কি তৈরি করতে পারি? মাংসপিণ্ড তৈরি করতে পারি। আচ্ছা, কিন্তু এখানে একটা কথা লেখা রয়েছে আর কি, দেখো এখানে আমরা খুঁজে পাবো যে ব্রেইন, কিডনি, হার্ট, কি পাইছি? ব্রেইন, কিডনি, হার্ট, এই সকল অঙ্গের স্টেম সেল খুবই কম রিপেয়ার হয়, খুবই কম রিপেয়ার হয়। আচ্ছা, রিপেয়ার মানে কি? কোনো জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা ঠিক করা, সেটা ঠিক করা, তাকে কি বলা হয়? রিপেয়ার। তাহলে বলো রিপেয়ার বা রিজেনারেশন, এখানে একটা কথা লেখা রয়েছে দেখো, রিজেনারেশন, বলতে পারবা রিজেনারেশন মানে কি? পুনরুৎপাদন, পুনরুৎপত্তি বা পুনরুৎপাদন, তাই না? তাহলে পুনরুৎপাদন বলতে রিজেনারেশন, আর রিপেয়ার বলতে যে জিনিস আছে ওইটাকে একটু ঘষা মাজা কইরা ঠিক করা, এটাকেই বলা হচ্ছে কি? রিপেয়ার। তাহলে দেখো তো রিপেয়ার কম হচ্ছে কয়টা জায়গার? তিনটা জায়গার। একসাথে বলো কে কে? শোনা যায় না, আবার বলো, আবার বলো। তাহলে ব্রেন, কিডনি এবং হার্ট, এই সকল কোষগুলো যদি একবার ক্ষতিগ্রস্ত হয়, এই জায়গার কোষগুলো একবার ক্ষতিগ্রস্ত হইলে সেই কোষগুলো পুনরায় রিপেয়ার হয় না, হইলেও খুবই অল্প। এ কারণে দেখবা মানুষ স্ট্রোক, ব্রেন স্ট্রোক যদি করে, এক্ষেত্রে দেখবা মানুষের হাঁটা চলাফেরা করতে মিনিমাম ছয় মাস আট মাস টাইম লেগে যায়, তারপরেও ঠিকভাবে হাঁটা চলাফেরা করতে পারে না, তাই না? হার্ট অ্যাটাক হইলে দেখবে মানুষের হার্ট অ্যাটাক হইতেই থাকে, ঠিক আছে না? তাহলে বলো ব্রেন, কে, কিডনি এবং হার্ট, এদের রিপেয়ার এবং রিজেনারেশন সবই কম। বাট এটা আমি একটু সাজায় বলতে পারি, brain heart kidney, brain heart kidney, তাই না? ওদের মতো উল্টাপাল্টা করে না বলে ব্রেন হার্ট কিডনি রিপেয়ার বেশি নাকি কম? কম। কিন্তু আমাদের বডিতে একটা গ্রন্থি রয়েছে যার কিনা রিপেয়ার ক্ষমতা অনেক বেশি, বলতে পারবা? লিভার। কোনটা? লিভার। লিভার মানে কি? এবং আমাদের দেহের সৃষ্টিকর্তা একমাত্র গ্রন্থি বা অঙ্গ দিচ্ছে যেটা লিভার বা যকৃৎ, যেটা কিনা কেটে ফেললেও এখান থেকে নতুন করে ওরা জন্মায়। ইস, এটা যদি সব অঙ্গে দিত খুব ভালো হতো না? মাথা যদি দিত, সকালবেলা মনে কর মাথা কাজ করতেছে না, পরীক্ষার হলে গেছে, ঘোড়ার ডিম কাট কেটে রেখে দিলাম, দে সাথে সাথে আর একটা নতুন মাথা হয়ে গেল হাইডার মতো, ওই মাথা দিয়ে মনে কর লিখে ফেললাম আর কি, তাই না? ভালো হইতো। তাহলে বলো আমাদের দেহের একমাত্র রিপেয়ার এবং রিজেনারেশন ক্ষমতা সম্পন্ন অঙ্গ বা গ্রন্থি কোনটা? লিভার। তাহলে আমরা এখানে লিখতে পারি বেশি রিপেয়ার, কি রিপেয়ার? বেশি রিপেয়ার ক্ষমতা, বেশি রিপেয়ার কি বলতো ক্ষমতা কার রয়েছে ভাই? কলিজা। কি রয়েছে? লিভার বা কলিজা মানে যকৃৎ। কি এটা? যকৃৎ। লিভার মানে কি? যকৃৎ। তাহলে বলো বেশি রিপেয়ার ক্ষমতা কার? একসাথে বলো কার?
বেশি রিপেয়ার ক্ষমতা কার? লিভার। বেশি রিপেয়ার ক্ষমতা লিভার। চলো হয়ে গেছে আর কি। দেখো লেখা রয়েছে কোষ পরিমাপের বিভিন্ন একক। আমরা সবাই জানি একক বলতে জাস্ট তাদের কোনটা মিলিমিটার, কোনটা সেন্টিমিটার, কোনটা কিলোমিটার, ন্যানোমিটার, অ্যাংস্ট্রম ইত্যাদি। দেখো এক সেন্টিমিটার, এটা আমার পড়ানোর বিষয় না, তোরা পড়ে নিস। মিলিমিটার, থ্রি ইডিয়টস মুভিতে দেখবে একটা নাম আছে মিলিমিটার, মনে পড়ে তোমাদের? ওই যে চা নিয়ে যাই, কিরে মিলিমিটার মিলিমিটার, তুই তো এখন সেন্টিমিটার হয়ে গেছিস, বলে না? এরপরে দেখো মাইক্রোমিটার, মাইক্রোমিটার অপর নাম মাইক্রন, এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, মাইক্রোমিটারটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আমাদের বায়োলজিক্যাল ভাষায়। ন্যানোমিটার, এরপর দেখো অ্যাংস্ট্রং, এরপর কোনটা? অ্যাংস্ট্রং। অ্যাংস্ট্রং মানে কত? Point one nanometre. Angstrom মানে কত? Point one nanometre. আসো অ্যাংস্ট্রং এর ক্ষেত্রে আমাদের কেমিস্ট্রিতে খুব আসবে অ্যাংস্ট্রং, দেখবা কেমিস্ট্রিতে দেখবা সব জায়গায় অ্যাংস্ট্রং চলে আসছে আর কি এটাতে। আসো খালি চোখে আমরা সর্বনিম্ন দেখতে পাই একশো মাইক্রোমিটার থেকে বড়। তাহলে বলো খালি চোখে আমরা মিনিমাম কত মাইক্রোমিটার দেখতে পাই? একশো। একশোর নিচে খালি চোখে আর দেখা যায় না, একশোর নিচে খালি চোখে দেখা যায় না। চলো আলোক অনুবীক্ষণে সর্বনিম্ন দেখতে পাই point two micrometer, point two micrometer. আর যারা মনে করো চশমা পরো, এখনই চোখের অবস্থা টাইট বানায় ফেলছো, তাদের কথা তার নাই বললাম আর কি। ছোটবেলায় তো তোমাদের বাপ মা তো দোষ নাই, বাপ মা তো খাওয়াইতে চাই তোদের মাছ ডাল ভাত, তোরা তো খাস না। এর মধ্যে কৌটা দুধ খেয়ে বড় হয়েছো কারা কারা? অনেক বাচ্চা, অনেক বাচ্চা, বুঝছো? তোমাদের তো এই জন্য তো শরীরের এই অবস্থা, চশমা পড়তে হয়, হাঁটতে হাঁটতে দেখবা সোজা হাঁটতেছে বাঁকা হয়ে গেছে, চলে যাচ্ছে। আসো এরপরে দেখো ইলেকট্রন অনুবীক্ষণ, ইলেকট্রন অনুবীক্ষণে মিনিমাম কত দেখবো? Point five nanometre. তাহলে বলো খালি চোখে মিনিমাম কত? একশো মাইক্রোমিটার, ন্যানোমিটার না একশো। ওরে বাবা, তুই ন্যানোমিটারে দেখবি, হয়ে গেছে বাবারে বাবা। তাহলে দেখো একশো মাইক্রোমিটার মিনিমাম, আলোক অনুবীক্ষণে কত? পয়েন্ট টু মাইক্রোমিটার, আর ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রে পয়েন্ট ফাইভ ন্যানোমিটার, এটা মিনিমাম রেঞ্জ। আচ্ছা আসো এরপর দিকে আমরা একটু খেয়াল করি আর কি। দেখো এইখানে কিছু ডিম ডামের কথা বলা রয়েছে। আমরা জানি আমাদের আচ্ছা আদিকোষীদের রাইবোজোম যেন কত এস প্রকৃতির? সতেরো এস না সত্তর এস? সেভেন্টি এস বা সত্তর এস টাইপের। আচ্ছা ওইখানে একটা উদাহরণ ছিল না মাইকোপ্লাজমা? আসো খেয়াল করবা, লেখা রয়েছে সবচেয়ে ছোট কোষের নাম হলো মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম, মাইকোপ্লাজমা গ্যালিসেপটিকাম। এখন গ্যালিসেপটিকাম আমি জানি মনে থাকবে না, বাট একটা তো মনে রাখতে পারো মাইকোপ্লাজমা। এবং এটা বড় না ছোট? ছোট। মাইকো থেকে মনে রাখবা এটা হইতেছে মাইক্রো। মাইকো মানেই কি? মাইক্রো। আর মাইক্রো মানেই ছোট বা ক্ষুদ্র, ছোট বা ক্ষুদ্র। তাহলে মাইক্রোপ্লাজমা সবচেয়ে ছোট কোষ। এখন আসো এদের ব্যাস হচ্ছে মাত্র পয়েন্ট ওয়ান মাইক্রোমিটার।
রাকিব বলো কত micrometer? Point one micrometer. Clear? আচ্ছা, এবং এদের অপর নাম পিপিএলও। কি এলো? পিপিএলও। দেখো প্লিউরো নিউমোনিয়া লাইক অর্গানিজম। তাহলে আবারও বলো পিপিএলও মানে কি? Pleuro pneumonia like organism. এখন আসো, এই যে প্লিউরো মানেটা কি মনে রাখবা, প্লিউরো ফুসফুসের আবরণ। প্লিউরো কিসের আবরণ? লিখে রাখো, ফুসফুসের আবরণ। এটাকে বলা হয় প্লুরা। তাহলে ফুসফুসের আবরণকে প্লিউরো বা প্লুরা বলতে পারি, ওই প্লুরা থেকে আসে প্লিউরো। তাহলে বলো ফুসফুসের আবরণকে আমরা কি বলতে পারি? প্লুরা। ফুসফুসের আবরণকে আমরা কি বলতে পারি? প্লুরা। তাহলে দেখো প্লিউরো নিউমোনিয়া, বাবারে বলতো নিউমোনিয়া রোগটা মাথার, হার্টের, পাকস্থলীর, কিডনির নাকি ফুসফুসের? তাহলে এই মাইকোপ্লাজমা আমাদের নিউমোনিয়া তৈরি করতে পারে। আমাদের কি তৈরি করতে পারে? আমাদের কি তৈরি করতে পারে? নিউমোনিয়া তৈরি করতে পারে। এই জন্য এটার নাম পিপিএলও। এই জন্য এটার নাম কি? পিপিএলও। তাহলে বলো পিপিএলও মানে কি? Pleuro pneumonia like organism. এখন একটা কথা আসো, দেখো উট পাখির ডিম, এই ডিমের কথা। আচ্ছা, সবচেয়ে বড় ডিমের নাম কি? ঘোড়ার ডিম। সবচেয়ে বড় ডিমের নাম কি? ঘোড়ার ডিম। আর তার থেকে আছে উট পাখির ডিম। যাই হোক, উট পাখির ডিম হইতেছে সতেরো ইন্টু বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। ওই যাহাই উট পাখি তাই ঘোড়ার ডিম মনে করো একটা। তাহলে বলো সতেরো ইন্টু কত? বারো পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এটা আমাদের কমন জিনিস, আমরা পড়ছি। চলো, এক কোষী সর্বাপেক্ষা বড় উদ্ভিদ কোষের নাম হলো অ্যাসিটাবুলারিয়া। জাস্ট হেডিংটা দাগাও। তাহলে সর্বাপেক্ষা উদ্ভিদ কোষের নামটা হচ্ছে কি? অ্যাসিটাবুলারিয়া, যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ থেকে দশ সেন্টিমিটার, পাঁচ থেকে দশ সেন্টিমিটার। এরপরে দেখো আমাদের এখানে একটা কথা লেখা রয়েছে, মানবদেহের সবচেয়ে লম্বা কোষ, গুরুত্বপূর্ণ জিনিস। কি বলছে? মানবদেহের সবচেয়ে লম্বা কোষ হচ্ছে মোটর নিউরন বা নিউরন সেল। তোমরা জানো সেটার লম্বা হইতেছে one point three seven metre, one point three seven metre. এটা আমরা পড়ে আসছি, তাই না? আচ্ছা, এরপরে একটা জিনিসের দিকে একটু মনে রাখবো আমরা, একটা কোষের আকার কত? Just for a single cell, এটা হচ্ছে দশ মাইক্রোমিটার। কত মাইক্রোমিটার? আর ওজন হইতেছে এক ন্যানোগ্রাম, ওজন হইতেছে এক ন্যানোগ্রাম। আর মানব দেহের সবচেয়ে ক্ষুদ্রতম কোষের নাম অনুচক্রিকা বা প্লেটিলেট বা প্লেটলেট। তাহলে বলো মানব দেহের সবচেয়ে ক্ষুদ্র কোষের নাম কি? অনুচক্রিকা। কি চক্রিকা? একটা কোষের আকার কত মাইক্রোমিটার? দশ মাইক্রোমিটার। ওজন কত? এক ন্যানোমিটার, এক ন্যানোমিটার। বলো তো নিউরন সেল, নিউরন সেলের কতটুকু? One point three seven metre, মানে একটা মানুষের দেহ, মানুষের দেহ। নিউরন সেলটা কই থেকে থাকে জানো? মোটর, এই যে মাথা এখানে শেষ হয়েছে না, এখান থেকে, হ্যাঁ স্পাইনাল কর্ড যেখান থেকে শুরু হয়, এখান থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত, এটাই দেখবো one point three seven metre. বোঝা গেছে এই জায়গাটাতে? কমপ্লিট আর কি আমাদের এইটাতে হয়েছে।
এখানে আমাদের অনেক কিছু লেখা রয়েছে। এখানে আমাদের যে কথাগুলো লেখা আছে এই ক্লাসগুলো শুধুমাত্র তোমরা একটা রিডিং পড়ো ভাই, এই রিডিং বাদে আমার এখানে পড়ানোর কোনো কিছু নাই। বাংলা তোমরা পড়ছো, বাট এই জায়গাতে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা যেন কতটি? ছেচল্লিশটি। কতটি? ছেচল্লিশটি। আবার বলো কতটি? ছেচল্লিশটি। ওকে, আচ্ছা চলো আসো একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠন। একটা আদর্শ উদ্ভিদ কোষের গঠনের মধ্যে আমাদের মূলত এইখানে থাকে পাঁচ ধরনের জিনিস। উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কোনটা রে বাবা? কোষ প্রাচীর। কোষ প্রাচীরের ইংরেজি হচ্ছে সেল ওয়াল। কি ওয়াল? Cell wall. শেষ। কোষ ঝিল্লি। কোষ ঝিল্লির ইংরেজি হচ্ছে সেল মেমব্রেন। Cell membrane. আবারও বলো কি membrane? Cell membrane. Cell membrane অথবা প্লাজমা লেমা। Plasma lemma. ওকে, চলো আসো তিন নাম্বার সাইটোপ্লাজম। যেহেতু উদ্ভিদ এই জন্য এখানে থাকবে প্লাস্টিড। It's not plastic, এটা হচ্ছে plastid. Mitochondria, endoplasmic reticulum, Golgi body বা গোলগি বডি ইত্যাদি। এরপর আসো চার নাম্বার নিউক্লিয়াস। বলো তো একটা নিউক্লিয়াসের অংশ কয়টা? চারটা। আমরা জানি নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপ্লাজম, ক্রোমাটিন আর গুটির মতো নিউক্লিওলাস। তাহলে কয়টা অংশ? চারটা। Nuclear envelope, nucleoplasm, new chromatin, তন্তু, নিউক্লিওলাস। শেষ। চলো এরপরে বলছে আর কি আমাদের কোষস্থ নির্জীব বস্তু। কোষস্থ নির্জীব বস্তু সঞ্চিত হতে পারে, নিশ্চিত হতে পারে। এটা বর্জ্য পদার্থ, it's not ঠাডা, বর্জ্য পদার্থ, বজ্র না। হ্যাঁ, তোমরা তো বর্জ্য আর বজ্রের মধ্যে তো উল্টা করে ফেলো। শোনো, বজ্র পদার্থ মানে আকাশ থেকে যে ঠাডা করে মানুষ মরে যায়, ওটা বজ্র পদার্থ, মানে ওটা বজ্র। ঠাডা মানে ওই যে লাইটেনিং, যশোরের ভাষায় তো ঠাডাই বলে এটাকে। আর বর্জ্য বলতে কি? অপাচ্য বস্তু। আসো চলো আমরা এইখানে একটা ছবি দেখব। উদ্ভিদ, উদ্ভিদ কোষের, উদ্ভিদ কোষের একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখবা, উদ্ভিদ কোষে থাকে কোষ গহ্বর। উদ্ভিদ কোষে কি থাকবে? কোষ গহ্বর। আর এই কোষ গহ্বরের যে প্রাচীর থাকবে তার নাম টোনোপ্লাস্ট। টোনাটুনি, টোনোপ্লাস্ট, কে প্লাস্ট? টোনোপ্লাস্ট। ওকে, আসো আমরা এটা হচ্ছে ছবি পরে বুঝবো। এই জায়গাটাতে আমরা একটু আসি, আমাদের আজকে গুরুত্বপূর্ণ পড়া। একটা আদর্শ উদ্ভিদ কোষ, খেয়াল করো, জড়বস্তু আর হচ্ছে প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের মধ্যে দেখো এখানে ভাগ করা হয়েছে কোষ ঝিল্লি। বলো তো বাবা, কোষ ঝিল্লি মানে সেল ওয়াল নাকি cell membrane? Cell membrane. Cytoplasm, cytoplasm এবং কি নিউক্লিয়াস। আচ্ছা, প্রোটোপ্লাজম মানে আমরা কি জানি? Cytoplasm plus nucleus. তাহলে প্রোটোপ্লাজম মানে পুরোটা, প্রোটোপ্লাজম মানে কি? অর্থাৎ সাইটোপ্লাজম এবং কোষের নিউক্লিয়াস মিলে যে অংশ গঠিত তার নামে কি? প্রোটোপ্লাজম। ক্লিয়ার? আসো এরপরে দেখো আমাদের সাইটোপ্লাজমের এখানে কথা বলছে, সাইটোমাতৃকা বা সাইটোসল থাকবে, মানে সাইটোসল বলতে কোষের ভেতরে যে তরল পদার্থ থাকবে, ম্যাট্রিক্স, ওটাই। আর সে দেখো কোষীয় অঙ্গাণু, অঙ্গাণুর মধ্যে এইখানে দেখো লেখা হচ্ছে ঝিল্লিবদ্ধ, মানে যাদের আবরণ রয়েছে। বলতো আবরণী যুক্ত কিছু অঙ্গাণুর নাম তোমরা পড়ে আসো, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, তারপর ওই যে প্লাস্টিড, ওই যে ক্লোরোপ্লাস্ট প্লাস্টিডের অংশ, গোলজি বডি ইত্যাদি। Mitochondria, Golgi body, lysosome, endoplasmic reticulum, plastid, cell vacuole এবং পারঅক্সিজম, সেল ভ্যাকুল এবং পারঅক্সিজম। এইখানে মনে রাখো ঝিল্লিবিহীন, এটা হচ্ছে পরীক্ষাতে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য। তাহলে ঝিল্লিবিহীন, ঝিল্লিবিহীন। আচ্ছা, এর মধ্যে কার কার মামা রয়েছে? মামা, মামার বাড়ি, ও বাবা এতজনার। আচ্ছা, মামার মধ্যে মামা বেশি ভালো না মামি বেশি ভালো? আচ্ছা, মামা বেশি ভালো কার কার পক্ষে একটা হাত তোলো, মনে হয়। গুড। মামি বেশি ভালো কার কার? আচ্ছা, তার মানে মামির সংখ্যা কম, মামার সংখ্যা বেশি। এই জন্য আমরা একটু মনে রাখবো, আমরা একটু মনে রাখবো মামাই সেরা। বলো কে সেরা? মামাই সেরা। তোমরাও কিন্তু মামি হবা, তখন কিন্তু তখন মামি সেরা। আচ্ছা, তোরা সেরা হলে তো আমরাও চাই যে তোরা সেরা হও আর কি। ওকে, তাহলে দেখো সেরা কে? মামাই সেরা। এখন পর্যন্ত মামাই সেরা রয়েছে। এখন খেয়াল করো, মা দ্বারা হইতেছে মাইক্রোটিউবিউল, মা দ্বারা হইতেছে মাইক্রোফিলামেন্ট, রস্বই দ্বারা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, দন্তা স দ্বারা হচ্ছে সেন্ট্রিওল, আর র দ্বারা সার্বজনীন অঙ্গাণু রাইবোজোম, র দ্বারা সার্বজনীন অঙ্গাণু রাইবোজোম। আর এখানে একটা লেখা রয়েছে প্রোটিওজম, একটা এক্সট্রা, এটা একটা এক্সট্রা প্রোটিওজম। তাহলে বাচ্চারা বলো তো কে সেরা? কে সেরা? শুনতে পাই না, কে সেরা? মামাই সেরা। মা দ্বারা কে? একসাথে বলো, মা দ্বারা কে? টিউবিউলস। আবার মা দ্বারা কে? ফিলামেন্ট। রস্বই দ্বারা কে? আমরা জানি মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এই তিনটাকে মিলে বলে কোষীয় কঙ্কাল, যেটাকে তোমরা পড়ে আসো সাইটোস্কেলিটন, সাইটোস্কেলিটন। তাহলে বলো তো সাইটোস্কেলিটন এটা সবাই ঝিল্লিবিহীন, এটা সবাই কি বিহীন? তাহলে বলো সাইটোস্কেলিটন কয়টা জিনিস দ্বারা তৈরি? তিনটা। প্রথমটা কি? মাইক্রোটিউবিউল, দুই নাম্বার মাইক্রোফিলামেন্ট, তিন নাম্বার ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। আবার বলো ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, বলো তাথই, বলো কি কি?
মাইক্রোটিউবুলস, মাইক্রোফিলামেন্ট এবং ইন্টারমিডিয়েট।
বড়টা আসে নাই, বলো।
Microtubule, microfilament, intermediate.
ওকে, দন্তা স দ্বারা কি? সেন্ট্রিওল, দন্তা স দ্বারা সেন্ট্রিওল, র দ্বারা কি? Very good. আর প্রোটিওজম, আর কি জম? Very good. শেষ। তাহলে এটা কি ঝিল্লিবদ্ধ না ঝিল্লিবিহীন? পরীক্ষাতে আসবেই, কোনো কথা নাই। এরপর দেখো নিউক্লিয়াস, অলরেডি আমাদের নিউক্লিয়াসের চারটা পয়েন্ট পড়া শেষ। আসো এইখানে দেখো আমরা জড়বস্তু, একটা কোষ প্রাচীর, আর একটা হচ্ছে কোষস্থ নির্জীব বস্তু। কোষস্থ নির্জীব বস্তু তিন ধরনের, সঞ্চিত, নিঃসৃত, বজ্র না বর্জ্য?
বর্জ্য পদার্থ। কোন পদার্থ? বর্জ্য পদার্থ। ক্লিয়ার? এই বর্জ্য পদার্থের মধ্যে আমাদের প্রথমে আসবো আমরা নিঃসৃত পদার্থে। এখানে স্টার চিহ্ন দিবা, নিঃসৃত পদার্থ। মনে রাখবা নিঃসৃত পদার্থের উদাহরণ হচ্ছে চারটা: হরমোন, এনজাইম, পিগমেন্ট, নেকটার। আমার সাথে সাথে বলো কি কি? Hormone, enzyme, pigment, nectar. আবার বলো, শোনা যায় না, আবার বলো। ওকে, নেকটার মানে মনে রাখবা মধু। নেকটার মানে কি? মধু। বলো নেকটার মানে কি? মধু। তাহলে উদ্ভিদ নেকটারের মাধ্যমে মধু উৎপাদন করে, আর মৌমাছিরা এই নেকটারটাই গ্রহণ করে, এটা পরবর্তীতে মধুতে কনভার্ট হয়। আচ্ছা, ওই যে একটা তরমুজ বিক্রি করার সময় বলে না, ওই কিরে কিরে, মধু না মধু মধু। তাহলে বলো ওই কিরে কিরে, জোরে বল, বলো মধু মধু। তাহলে বলো ওই কিরে কিরে, মধু মধু। তাহলে বলো নেকটার মানে কি? নেকটার মানে কি? তাহলে বলো নিঃসৃত পদার্থের মধ্যে আমরা কয়টা পাবো? হরমোন, এনজাইম, পিগমেন্ট, নেকটার। একসাথে। মুজাহিদ বল,
Hormone, pigment, enzyme,
আমি যেভাবে বলছি এভাবে বল। হরমোন, এনজাইম, পিগমেন্ট, নেকটার। বল,
hormone, enzyme, pigment, nectar.
Nectar মানে কি? হ্যাঁ, মধু না মধু?
মধু।
আচ্ছা ঠিক আছে, আসো শেষ। এরপরে দিকে দেখো সঞ্চিত পদার্থ। আমরা যাবতীয় যা কিছুই খাই না কেন মূলত তিন ধরনেরই তো খাবার না, হয় কার্বোহাইড্রেট অথবা প্রোটিন অথবা কি লিপিড, মানে শর্করা, আমিষ অথবা স্নেহ। তাই দেখো সঞ্চিত পদার্থ। তাহলে এ বাদে মন্টু ঝন্টু পন্টু চিন্টু যা আছে সবকে বর্জ্য পদার্থ। রেজিন, ট্যানিন, গাম, ল্যাটেক্স মানে রাবারের মতো ল্যাটেক্স। এরপরে দেখো অ্যালকালয়েড, জৈব অ্যাসিড, উদ্বায়ী তেল, খনিজ পদার্থ। বাবার এই জৈব অ্যাসিডের এইখানে উল্টাপাল্টা করে তারা দিয়ে দেবে অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিডের এখানে তারা সিস্টেম করে ঢুকে দেবে কি অজৈব অ্যাসিড। এটা কিন্তু একাডেমিকের জন্য না, অ্যাডমিশনের জন্য। এগুলো এগুলো আমাদের মেডিকেলের পোলাপানদের জন্য আর কি এটাতে। তাহলে জৈব অ্যাসিডের জায়গায় কি থাকবে? অজৈব। তাহলে পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা তোমাদের পরীক্ষাতে সবার আগে দরকার, নিঃসৃত আর ঝিল্লি বিহীন। তাহলে বলো ঝিল্লিবিহীন মনে রাখার উদাহরণ কি? মামাই সেরা। কে সেরা? রাকিব বলো কে সেরা? বলো বলো, না বললে কিন্তু বলো কি না, তুমি বলো না, তুমি স্টুডেন্ট, বলো কে সেরা? মামাই সেরা। গুড। তোমার মামা আছে? আচ্ছা ঠিক আছে। এরপর দেখো নিঃসৃত পদার্থ। বলো নিঃসৃত পদার্থের উদাহরণ কয়টা? চারটা। বলো কি কি?
নেকটার মানে কি? মধু। শেষ। আচ্ছা, এরপরে দেখে আমাদের এইখানে একটা, এই যে দেখছো কত বড় একটা কোষ গহ্বর, ঠিক আছে না? এই কোষ গহ্বরে যে আবরণ তার নাম টোনাপ্লাস্ট নাকি টোনোপ্লাস্ট? টোনোপ্লাস্ট, টোনোপ্লাস্ট। ওকে, আচ্ছা, এটা আমাদের উদ্ভিদ কোষের একটা ছবি, তোমাদের অনেক ক্ষেত্রে প্র্যাকটিক্যালে লাগবে, এটা আমাদের দেখতে হবে। আমাদের চলে আসবে কোষ প্রাচীর। তো আজকে আমরা কোষ প্রাচীরে যাব না।